সেদিন ক্রাউন নিয়ে যখন ব্ল্যাক কমান্ডাররা মরুভূমির পথ দিয়ে যাচ্ছিল, তখন আকস্মিকভাবে জেলার তার পুরো টিম নিয়ে অ্যাটাক করে বসে। এখানে ধানরাজরাও পুরো কাহিনী একদম সাথে থেকে দেখছিল। শুরু হয় এক কড়া লেভেলের ফাইটিং। জেলারের স্নাইপাররা টপাটপ এক একটা ব্ল্যাক কমান্ডারদেরকে খেয়ে দিচ্ছিল। তবে ব্ল্যাক কমান্ডাররাও কম যায় না, তাদের স্নাইপারের তীক্ষ্ণ শটে জেলারের টিমের স্নাইপাররাও পরাস্ত হতে থাকে। এরপর দেখা যায় স্নাইপার তার পজিশন ছেড়ে বিশাল বীরের ভঙ্গিতে ফায়ারিং করতে করতে যাচ্ছে। আরে এ কি সিন দেখলাম রে ভাই, এমন ভাবে স্নাইপারদের আমি জীবনও স্নাইপ করতে দেখিনি। তো এর ফলে যা হওয়ার তাই, পটাপট জেলারের সব স্নাইপাররাও মরে উপরে চলে যেতে শুরু করে। এখন কেবল বেঁচে আছে জেলার ও তার একমাত্র স্নাইপার। ওদিকে ধানরাজদের তো এমন লেভেলের ফায়ারিং দেখে কলিজা শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। তবে এবার জেলার শুরু করে দেয় তার সিঙ্গেল মিশন। সে একটা আর্ম ভেহিকেল নিয়ে সোজা মুখোমুখি হয় ব্ল্যাক কমান্ডারদের দিকে এবং কাউন্টার ফায়ার করে লাস্ট বেঁচে থাকা সোলজারকেও সে খুব নিষ্ঠুরতার সাথে কিল করে দেয়। ফাইনালি জেলার ওই লোকটার কাছ থেকে সিকিউরিটি পাস নিয়ে খুলে ফেলে সেই কাঙ্ক্ষিত ক্রাউনটি। এই সিন দেখে ভার্মার টিম যেন আনন্দে আত্মহারা হয়ে পড়ে। তারা পুরো কাহিনী ভার্মাকে ব্রিফ করে সোজা সেখান থেকে ক্রাউন নিয়ে চলে যায় তাদের আতুঘরে। যাবার পথে জেলার তাদেরকে জানায় যে আমার মিশন শেষ, এখন আমার ছেলেকে যেন সহি সালামতে ফিরিয়ে দেওয়া হয়। ভার্মা তাতে কোনো আপত্তি না থাকায় সে আর্জুনকে ছেড়ে দিতে রাজি হয়। এবার ভার্মার ডেরায় ওই ক্রাউন পৌঁছালে তার চোখে যেন কোনোভাবে বিশ্বাস হচ্ছিল না যে পৃথিবীর অন্যতম অ্যান্টিক জিনিস এখন তার কাছে। গোলাপির রত্নখচিত এই মুকুটটি যেন তার আভায় পুরো ঘরকে আলোকিত করে দিচ্ছে। এবার আমরা আর্জুনকে দেখতে পাই একদম জর্ণশীর্ণভাবে। তবে আর্জুন এসে এখানে এমন কিছু বলতে থাকে যা শোনার পর বিশ্বাস করো আমি পুরোই শকড হয়ে যাই। আর্জুন বলে, আমার বাপ যেহেতু দুনিয়ার চোখ ফাঁকি দিয়ে তোমাদেরকে এটা এনে দিয়েছে, তার মানে এই জিনিস ফিরিয়ে নেওয়ার জন্য তার প্ল্যান রেডি করা আছে। তো যদি তোমরা এটাকে ভোগ করতে চাও তাহলে আসো, আমাকে 50%-এর পার্টনার বানিয়ে নাও। যেহেতু আমি আমার বাপের সবচেয়ে উইক পয়েন্ট, তাই একমাত্র আমি পারবো আমার বাপকে ম্যানিপুলেট করে এই ক্রাউন তোমাদেরকে ভোগ করাতে। বাপরে, একবার ভাবো, যে লোকটা তার ছেলের জন্য পুরো দুনিয়া উল্টে ফেলেছিল সেই ছেলেই কিনা রাতারাতি সব বিসর্জন দিয়ে এক লোভী হয়ে উঠল। তবে গল্প কিন্তু এখানেই শেষ হতে পারত, কিন্তু এই গল্প আরও বেশি কষ্টকর হয়ে পড়ে যখন এই সব কিছুই জেলার তার গোপন ক্যামেরা দিয়ে নিজের চোখে দেখতে পায়। আসলে ওই গোলাপি স্টোনের মধ্যে জেলার আগে থেকে ক্যামেরা ফিট করে রেখেছিল। হায় রে ছেলে, যার সাথে তার রক্তের বন্ধন, সে কিনা তার এভাবে ভালোবাসার সুযোগ নিল। তাই তো পাথর সমান কষ্ট নিয়ে জেলার পাগলের মতন হাসতে থাকে। মুভির এই সিনে যে কি পরিমাণ কষ্ট লুকিয়ে আছে তা আসলে বলে বোঝানো যাবে না। ভালোবাসা, বিশ্বাস আর মনুষ্যত্ব সবকিছু যেন নিমেষেই তার জীবন থেকে হারিয়ে গেল।